দিতে এই লিগামেন্ট ছিঁড়ে গেছে এবং গ্রেড ওয়ান পার্শিয়াল টিয়ার হয়েছে। দেখেন এই জায়গাটা ফুলে আছে এবং হচ্ছে পেইন, সিভিয়ার পেইন। আমরা আলনার কোলেটারাল লিগামেন্টের যদি স্ট্রেস টেস্ট দেই, এটা তার ফেসের দিকে তাকান, পজিটিভ। সো আমাদের এই লিগামেন্টটা যেটা আমরা বললাম কার্পাল, মেটাকার্পাল বোনস এবং প্রক্সিমাল ফ্যালাংসের যে লিগামেন্টটা ধরে রাখে, এই লিগামেন্টে তার ব্যথা, দেখেন সিভিয়ার পেইন। এই একজন ফিজিওথেরাপিস্টের কাছে গেলে এখানে দেখেন অনেক টেস্ট হয়, হ্যাঁ অনেক মুভমেন্টে ডিস্টার্ব হচ্ছে, কিন্তু স্পেসিফিক যে লিগামেন্টই সমস্যা হয়েছে এটা একজন স্পেশাল ফিজিওথেরাপিস্ট যে এই বিষয়ে দক্ষ সে বলতে পারে। কারণ একটা এমআরআই করা সবার পক্ষে সম্ভব না, একটা জয়েন্টের এমআরআই করতে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা লাগে, ডিসকাউন্ট নিলে সাত হাজার টাকা লাগে। কিন্তু একজন স্পেশালিস্ট যিনি ফিজিওথেরাপিস্ট, তিনি তার হিস্ট্রি, অতীত ইতিহাস, কিছু ফিজিক্যাল এক্সামিনেশন, কিছু স্টাডি করে বলতে পারেন যে তার কি সমস্যা হয়েছে। সো আমরা তাকে পেয়েছি ulnar collateral ligament stress test, ligament injury বা স্কিয়ার্স থাম্ব ইনজুরি অথবা গোলকিপার্স ইনজুরি। ইনশাল্লাহ প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা পেলে এই রোগী সর্বোচ্চ একুশ দিনের ভিতরে সম্পূর্ণ ঠিক হয়ে যাবেন এবং আবার আগের মতন রিহ্যাবিলিটেশন করার পর আগের মতন কর্মস্থলে যোগদান করতে পারবে। সো আপনারা যখন থাম্বে বিভিন্ন ইনজুরি হয়, স্পোর্টস ইনজুরি গুলাতে হয়, যে কোনো ব্যথার ক্ষেত্রে আপনারা হুটহাট কোনো ওষুধ বা হচ্ছে কোনো ইনজেকশন পুশ না করে একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিলে কি হবে, আপনার টাকা, সময়, কিডনি এবং হচ্ছে একটা সুস্থ একটা জীবন লাভ করতে পারবেন। এই ভদ্রলোক তারই একটা উদাহরণ, আমরা তার ডায়াগনোসিসটা করতে পারছি। ভাই মনে আছে আপনার ঘাড়ে একটা সমস্যা কি হয়েছিল ঘাড়ে, মনে আছে বলেন তো?
জি জি জি, ঘাড়ে প্রচন্ড ব্যথা ছিল, পরে আপনার কাছে আসছি, পাঁচ দিনের কথা বলছিলেন, যে দুই দিনের মাথায় ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি।
সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। দেখেন ওনার ঘাড় ব্যথা, উনি কিন্তু আমার কাছে আজকের রোগী না, ঘাড় ব্যথা, হ্যাঁ হ্যাঁ উনি কিন্তু আমাদের কাছে ঘাড় ব্যথা, তীব্র ব্যথা নিয়ে আমার কাছে আসছিলেন।
এই জন্য আমি অটোমেটিকলি চলে এসেছি আপনার কাছে।
আমি তাকে বলছিলাম পাঁচ দিন লাগবে, আলহামদুলিল্লাহ দুই দিনে ঠিক হয়ে গেছে। সেখানেও প্রপার অ্যাসেসমেন্ট, ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টের ফলে সে সুস্থ হয়েছিল। ওষুধ খাওয়াইছিলাম আপনাকে?
না না না, একটা বিন্দু মাত্র সিঙ্গেল ওষুধ।
এক ফোঁটা ওষুধ খাওয়াই। সেই ধারাবাহিকতা তিনি কিন্তু আমার কাছে তার হাতের থাম্বের ব্যথা নিয়ে আসলেন। আমি তাকে ডায়াগনোসিস আজকে করলাম স্কেয়ার্স থাম্ব এবং হচ্ছে অথবা বলতে পারি goalkeeper thumb, ulnar collateral ligament sprain. So এটাকে কমপ্লিট আমরা রিহ্যাব করতে পারবো ইনশাল্লাহ একুশ দিনের ভিতরে। ধন্যবাদ সবাইকে। আপনারা একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হন, যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনাকে সুস্থ নিতে, ভালো করতে তারা দক্ষ। ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।